নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভার ভোট পর্ব মিটতে এবার শুরু হয়েছে বিধানসভা নির্বাচনী পর্ব। কেননা সামনেই রয়েছে দেশের বেশ কয়েকটি রাজ্যে বিধানসভা নির্বাচন। তবে এবার বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের বেকার যুবকদের জন্য আরো এক চমক। বিধানসভার আগে বেকার যুবকদের দশ হাজার টাকা অনুদানের দেওয়ার কথা এবার ভাবছে রাজ্য। বিধানসভার আগে লাডলা ভাই প্রকল্প চালু করতে পারে এবার মুখ্যমন্ত্রী। জানবো বিস্তারিত, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, এই যে কথা বলা হচ্ছে লাডলা ভাই এবং সেই প্রকল্প চালু কবে নাগাদ হতে পারে এবং সেই প্রকল্পের আন্ডারে কি কি রয়েছে যদি একটু বলো।
একেবারে শতাব্দী, দেখো সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে, তারই আগে যে আমরা দেখেছি যে দান খয়রাতের রাজনীতি নামে একটা প্রচলিত শব্দ রয়েছে রাজনীতির ময়দানে, ঠিক সেরকমই একটা নতুন প্রকল্প আসতে চলেছে লাডলা ভাই। অর্থাৎ এক্ষেত্রে যারা যুবক রয়েছেন তাদেরকে দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে, এবং সেটাও প্রতি মাসে। অর্থাৎ এখানে জানিয়ে রাখি, মহারাষ্ট্র সরকারের যে মুখ্যমন্ত্রী রয়েছেন বর্তমানে একনাথ শিন্ডে, তিনি জানিয়েছেন আজকে এক মন্দিরে পুজো দিতে গিয়ে সেখানে গিয়ে তিনি একটা সভা করেন এবং সেই সভা থেকেই তিনি জানিয়েছেন যে মহারাষ্ট্র সরকারের যে সমস্ত ছেলেরা রয়েছে, অর্থাৎ যারা যুবকরা রয়েছেন, তাদেরকে তাদের জন্য এই লাডলা ভাই প্রকল্পটার উদ্বোধন হচ্ছে। এর আগেই তিনি মহিলাদের জন্য বা যুবতীদের জন্য লাডলা বেহেনা প্রকল্প তৈরি করেছিলেন, যেক্ষেত্রে কিন্তু একাধিক সমালোচনা উঠেছিল, যেক্ষেত্রে একাধিক আলোচনা হয়েছিল এই লাডলা বেহেন বেহেনা প্রকল্পটাকে নিয়ে। কিন্তু তারপরে এখন আবার যুবতীদের যুবক যুবতীদের পর এবার যুবকদের মন পেতে কিন্তু লাডলা ভাই প্রকল্প চালু হয়েছে, যেখানে যারা দ্বাদশ শ্রেণী পাশ করেছে, অর্থাৎ যারা টুয়েলভ পাস, তারা পাবে ছ হাজার টাকা করে প্রতি মাসে, যারা ডিপ্লোমা পাস তারা পাবে আট হাজার টাকা করে প্রতি মাসে, এবং যারা স্নাতক তারা কিন্তু সেই সমস্ত যুবকরা প্রতি মাসে দশ হাজার টাকা করে পাবে। এমনটাই কিন্তু জানানো হয়েছে প্রকল্পের তরফে, বা একনাথ শিন্ডে কিন্তু এমনটাই জানিয়েছেন। স্বাভাবিকভাবেই রাজনীতির পারদ উঠছে। এই আমরা দেখেছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও যে লক্ষ্মীর ভান্ডার, যে মহিলাদের প্রধানমন্ত্রী এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার বলেছেন যে মহিলাদের স্বাবলম্বী করার জন্য লক্ষ্মীর ভান্ডার ইত্যাদি ইত্যাদি প্রকল্প তৈরি করা হয়েছে, এবং সেই যে লক্ষ্মীর ভান্ডার বা এই একাধিক অনুদান প্রকল্প, সেই প্রকল্পগুলির রিফ্লেকশন বা প্রতিফলন কিন্তু ভোট ব্যাংকেও পড়েছিল, তেমনটা কিন্তু সবাই দেখছে। যে কারণে এত একটা তৃণমূল ব্যাকফুটে যাওয়ার পরেও একাধিক ইস্যু হলো, সন্দেশখালী ইস্যু, এতগুলো দুর্নীতি মামলা সামনে আসলো, তারপরে গিয়েও কিন্তু লোকসভা ভোটে তৃণমূল একটা এক্সেপশনাল ফলাফল করেছে। সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে এর পিছনে কিন্তু এই ভাতাগুলোকে, অর্থাৎ এই অনুদান বা এই দান খয়রাতির রাজনীতিকে কিন্তু অনেকে মনে করছেন যে এটা একটা মাস্টার স্ট্রোক হিসেবে আক্ষরিক অর্থেই কাজ করেছে। সেক্ষেত্রে এবার সামনে বিধানসভা নির্বাচন রয়েছে মহারাষ্ট্রে, এবং মহারাষ্ট্রের কিন্তু ঠিক একই রকমের একই রকমের ঘটনা হতে যাচ্ছে এবং মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে তেমনটাই কিন্তু জানিয়েছেন যে লাডলা বেহনার পর এবার লাডলা লাডলা ভাই এই প্রকল্পটা চালু হবে। শতাব্দী,
একদমই। তো সেক্ষেত্রে শুধুমাত্র কি বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে তার এই মাস্টার স্ট্রোক, নাকি সেক্ষেত্রে আগামী দিনেও বা কতদিন পর্যন্ত চলবে এই প্রকল্প?
একবারে দেখো, যে কোনো প্রকল্প কিন্তু যখন এরকম ভাবে নির্বাচনের আগে ঘোষণা করা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কতদিন পর্যন্ত চলবে বা কতদিন পর্যন্ত টানতে পারে সেই বিষয়ে কিন্তু বিস্তারিত জানানো হয়নি। একনাথ শিন্ডে সেই বিষয়ে কিন্তু বিস্তারিত জানাননি। তিনি আপাতত জানিয়েছেন যে প্রকল্প এই এইভাবে চলবে, অর্থাৎ কারা কত টাকা পাবেন। আমি আরো একবার জানাবো, যারা দ্বাদশ শ্রেণী পাস অর্থাৎ যারা টুয়েলভ পাস তারা পাবে ছ হাজার টাকা, যারা ডিপ্লোমা পাস তারা পাবে আট হাজার টাকা এবং যারা স্নাতক পাস তারা কিন্তু দশ হাজার টাকা করে পাবে, অর্থাৎ প্রতি মাসে পাবে তারা। এইটা মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই জানিয়েছেন। তবে কতদিন পর্যন্ত এই প্রকল্প চলতে পারে বা কতদিন পর্যন্ত এই ব্যাপারটা চলবে, কত দীর্ঘমেয়াদী হবে সেই বিষয়ে কিন্তু এখনো কোনো বিস্তারিতভাবে জানানো হয়নি। এছাড়াও আরো অনেক কিছু প্রশ্ন রয়েছে, প্রকল্পটা কবে থেকে বাস্তবায়ন হতে পারে, কিভাবে ঠিক কোন পদ্ধতিতে তাদেরকে সর্ট আউট করা হবে, তাদেরকে বাছা হবে, কোনো নির্দিষ্ট মাপকাঠি রয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু এখনো কোনো বিস্তারিত খোলসা করেননি একনাথ শিন্ডে। শতাব্দী।
একেবারে শুভেন্দু, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয়ে আমাদের প্রতিনিধি তুলে ধরলো। তবে বিধানসভা ভোটের মুখে আরো এক মাস্টার স্ট্রোক দিল এবার সরকার। রীতিমতো কিন্তু মহারাষ্ট্রের সরকারের পক্ষ থেকে এই ঘোষণা, যেটা এবার বলা হচ্ছে শুধুমাত্র মহিলাদের নয়, এবার ছেলেদের জন্য বিরাট ঘোষণা করা হয়েছে। যারা বেকার যুবক যুবতীরা রয়েছে, যারা যারা দ্বাদশ পাশ রয়েছে, তাদের ক্ষেত্রে এই বিরাট ঘোষণা আগামী দিনে প্রযোজ্য হতে চলেছে বলে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে মহারাষ্ট্র সরকারের পক্ষ থেকে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।